কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে হচ্ছে তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে মোশাররফ কাকার খামারে।
জি কাকা।
কাকা আজকে তো বলছেন যে ফোন করে বলছেন আজ হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ আটটা গাবি দেখাবো। আটটা আসলে কাকা নিজের জিনিস যদি নিজের কাজ ভালো না লাগে দশের কাজ লাগবে না ইনশাল্লাহ।
জি,
আমার গাবিগুলো দেখি ইনশাল্লাহ চয়েস হবে মানে।
চয়েস করতে পারবে।
জি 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 গাবি তো আছে, আপনি যত দূর দেখাতে পারেন চলেন সাত আটটা দেখাবার।
কয়টা গাভী দেখাবেন? সাত থেকে আট পিস গাভী দেখাবেন।
জি জি
তার আগে আপনার পরিচয়টা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
জি আচ্ছা, এখন তো কাকা সব খামারই মুখে মুখে দুধ হয়ে গেছে।
মুখে মুখে দুধ না কাকা, এই যে আপনি আসার পরে কিন্তু গাবি একটা বিক্রি করলাম, সিলেট থেকে হবিগঞ্জ থেকে আসছে, আবার দুইটা গাবি দেখতেছে, ওনার বাসাও ঢাকার মধ্যে, দুইটা গাবি দেখতেছে,
জি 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 তা আচ্ছা, তাকে খামারে দেখে আসলাম, সে কিন্তু কাছে বসে থেকে সিয়ের কাছে নিছে।
যে চেয়ার নিয়ে দুধ দেখতেছে কাকা। এইভাবে যদি দুধ দেখে নিতে পারে খামারের মুখে দুধ হবে না কাকা।
জি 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 অবশ্যই।
সরজমিনে আহিসারি যদি টাকার ব্যথা থাকে, যদি টাকার ব্যথা থাকে আর সরজমিনে আইসি সারি দুধ সকাল বিকাল পরের দিন সকাল যদি সময় না পান, আপাতত এই তিনটা বার একটু দেখিলেন, আপনাদের মানে অনুরোধ করি বলবো আমি।
জি হুম জি জি জি
আপনি এইভাবে যদি দুধ দেখে নিয়ে যেতে পারেন, আপনার বাসায় যায় হয়তো দুই লিটার এক লিটার কম হবে, বিশ লিটার দেখে নিয়ে যায় আপনার বাসায় দশ লিটার হবে না ইনশাল্লাহ।
রাইট রাইট কথা বলছেন। জি, এভাবে দেখে শুনে নেওয়া সব থেকে উত্তম হবে।
জি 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 কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, তো আজ আট পিস গাভী দেখাবেন। তো একটা বললেন চমক আছে, সর্বশেষে দেখাবেন।
জি কাকা আট টাকা হবে। হ্যাঁ ওইটা আট নম্বরে দেখাবো কাকা।
আট নাম্বার চমক, চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে তো?
জি কাকা। জি ইনশাল্লাহ। চ্যালেঞ্জ বলতে কাকা আমি তো আসলে ওইভাবে কথা বলিনি। একটা দেখেন যে যে ভালো ডাক্তার তা কিন্তু আমরা সিরিয়াল দিয়ে পাইনি, কথাটা বুঝেন।
জি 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 জি
আর একজন দেখা যাচ্ছে যে হকার, সে কিন্তু রাস্তাঘাটে মনে করেন মাইক বাজাসারি ব্যবসা করতেছে।
জি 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 অবশ্যই।
আমি কিন্তু ওই হকারের মতন কথা বলবো। এখন বর্তমানে তো রং ঢং যে বেশি কথা বলবি তার গরু বেশি বিক্রি হচ্ছে, কিন্তু না, আমার গরু আলহামদুলিল্লাহ থাকতেছে না কাকা, প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি
দীর্ঘদিন সতর্ক নিয়ে ব্যবসা করতেছেন, ইনশাল্লাহ ভালো নিত্য নতুন কালেকশন করেন।
জি অবশ্যই কাকা। আবার আর একটা কথা দেখেন, আমার বাসায় তো দশটা টাকাও নেই, আমি টাকা দেখাবো ঠিক আছে, সে টাকাও নেই আমার বাসায়, কিন্তু গরু কিন্তু বিশ লাখ টাকার উপরে গরু দেখাতে পারবো ইনশাল্লাহ।
জি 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 আপনার কাছে দশ
একটা প্রতিবেদনে আমি গরু দেখাবো বিশ লাখ টাকার উপরে।
জি
আপনি মনে করেন যে আমার ঈশ্বরদের কথা বলবো না, ভাঙুড়ার কথা বলি। ভাঙুড়ায় একটা লোক গরু দেখায় নিম্নে ষাট লক্ষ টাকার, পঞ্চাশ ষাট লক্ষ টাকার গরু দেখা, উনি কি দেখেছেন যে পকেট থেকে টাকা বাই করে দেখাচ্ছে যে আমি টাকা দিয়ে দেবো?
জি না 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 আচ্ছা আচ্ছা,
ঈশ্বরদের মধ্যে কিন্তু এগুলো আছে কাকা।
ঠিক আছে।
তো এগুলো জেনে বলি অবশ্যই খামার চিনে গাভী গরু কিনতে হবে।
জি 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 কাকা, জি চল।
চলেন গরুগুলোকে করে দেখাই। কাকা আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডি গাভী।
জি কাকা, জি জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
মোশারফ কাকা, কি জাত মানের এই গাভীটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
জি, বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, বীজ দিছিল বাহামা হান্ড্রেড সাইয়াল একটা ষাঁড় বাচ্চা আছে কাকা।
বাচ্চাটা কি জাতের হয়েছে কাকা? কাকা কিন্তু বাচ্চা কিন্তু লাগায় দেখাইতে হবে, কারণ অনেকে অনেক মন্তব্য
কোনো সমস্যা নেই, দশ ভাগ দেখাবেন, দশ ভাগ দেখা সারি তারপরে।
বল দেখাই দিবেন, বাটগুলো কিন্তু উলানে লাগায় দেখাই দিবেন।
জি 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 কাকা,
কিন্তু অনেকে অনেক মন্তব্য করতে পারে গাভী হলো সাদা কালো, বাচ্চা আসলো লাল, অনেকে বলতে পারে যে
জি। আসলে কাকা যে বীজ দিছিল দুইটা গাভী একই বাড়ির থেকে নিয়ে আসা, যে বীজ দিছিল দুইটা বাচ্চাই খুব সুন্দর হয়েছে কাকা।
জি। আচ্ছা, চামচুটা কেমন পাতলা গাভীটার?
চামচুচা পাতলা কাকা, কাকা এই দেখেন রসুনের সুসা একদম কাগজ কাকা, এই দেখেন প্রথম বেনের গরু দেখেন কাগজ।
জি একদম,
আর এই যে উলান পালান গুলা দেখেন দর্শক দেখেন, আর কত ঠান্ডা গরু কাকা দেখেন, কত ঠান্ডা গরু দেখেন, দুই সাইড থেকে দেখেন দর্শক, আর এত ঠান্ডা গরু কাকা এই দেখেন, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে।
জি আর সব তো ফাটা নিয়ে উলান আজকে
ফাটানি উলান মানে কি কাকা, আটটা নয়টা গাভি দেখাবো কাকা, প্রত্যেকটা গাভি ইনশাল্লাহ ফাটানি উলান। আর আর কতটুক দুধ আছে দেখেন।
মাশাআল্লাহ, একদম দুধের গাভী যাকে বলে মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তো কাকা আমাদের বাচ্চা ছেড়ে একটু দর্শককে দেখাই দেন চারটা পা টান দিয়ে, যে এই গাভীর এই বাছুর কিনা।
হ্যাঁ দেখেন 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 কাকা বাচ্চা লাগা। হ্যাঁ এই গাভীর এই বাচ্চাটা নাকি দেখেন দর্শক, যে এই গাভীটার এটা বাচ্চা নাকি।
জি দর্শকরা দেখেন। আচ্ছা বসেন একটু, বসেন বসেন, চারটা টান বাটগুলো দেখাই দেন দর্শকরা দেখেন, চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার, চারটা বাটই একদম ক্লিয়ার কাকা।
ভিডিও করলেন ভাইয়া? জি জি, চারটা বাটে ক্লিয়ার। এই দেখেন বাচ্চা দেওয়ার সাথে সাথে দেখেন চুনা দেশে গেল, পানা দেশে আর কি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এগুলো তো জাত গরুর বৈশিষ্ট্য।
জি, জাত গরু বৈশিষ্ট্য কাকা।
এটা কত নম্বর বাচ্চা ছিল?
এটা প্রথম বাচ্চা কাকা।
প্রথম বাচ্চা, দাঁতে দুইটা মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন, দেখতেই পাচ্ছেন একদম লিগেল। এই হলো এক নাম্বার বাট সামনের, হ্যাঁ, আর পিছনের দুই নাম্বারটা ওই পারে দেন একটা, হ্যাঁ সামনের এটা তিন নাম্বার ছিল, হ্যাঁ এই ছিল পিছনের চার নাম্বার বাট মাশাআল্লাহ।
জি জি, দেখেন কাকা আপনি পিছন থেকে উলান ধরেন, এই উলানটা যদি কাকা আপনাকে মাথায় করে দেওয়া যায়, আপনি উলানটা দেখেন পিসাব করলে পারে একদম উলানের পার পড়বে কিন্তু একদম। দেখেন, আর এখনো কিন্তু জায়গা বাচ্চার বয়স আজকে আট দিন কাকা।
জি মাশাআল্লাহ।
আর এত এত ঠান্ডা গরু কাকা দেখেন তো
জি, আর এটা সম্পূর্ণ দুধের উলান,
কেমন ঠান্ডা গরু। হ্যাঁ সম্পূর্ণ দুধ। এখন যদি দুধ দহন করা যায় এই উলানে কাকা সতেরো লিটার দুধ দেবেন। সারা বাংলাদেশে দুইটা গরু দিয়ে ষাট লিটার দুধ দেবো কাকা।
সকালের টানে সতেরো লিটার।
সতেরো আঠারো লিটার দুধ আসতেছে এখন।
আচ্ছা বিকালে কত লিটার দিবেন?
আপনি সারা বাংলাদেশে দুইটা গরু দিয়ে এখন দুই ষাট লিটার দুধের গ্যারান্টি কাকা।
অনেকেই তো সিঙ্গেল নেবে, তখন
সিঙ্গেল লিলিপার আমার সাথে যোগাযোগ করে নেবে কাকা।
সিঙ্গেল নিলে দুধ গ্যারান্টি কেমন দিবেন?
সিঙ্গেল লিলিপারে তিরিশ গ্যারান্টি, এটা এটা দুধ কাকা প্রথম বেন আঠাশ গ্যারান্টি, ওইটার বত্রিশ গ্যারান্টি কাকা।
আচ্ছা এভারেজে ষাট লিটার, সিঙ্গেল নিলে এটা আঠাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি, ষাট লিটার দুধের গ্যারান্টি একদম। জি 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 জি, দাম কাকা সিঙ্গেলে বলবো না, ডাবল মানে জোড়ায় দাম বলে দেবো।
আচ্ছা দাম চাচ্ছিলেন কত টাকা? জোড়াই বলে দিবেন, যেই নিক জোড়াই বলে দিবেন, কিন্তু কেউ যদি সামর্থ্য কম কম বেশ করে নেয়, সিঙ্গেল ভাবে নেয়, দাম দর করে নিতে পারবে ফোনের মাধ্যমে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গাভী।
সুস্থ সবল মানে খাবারটা দেখেন দশ ভাই, আর কত সুন্দর সুস্থ সবল আছে দেখেন দশ ভাই।
কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি চল।
সিরিয়ালের দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডি গাভী, বিগ উলান পালান দেখতে পাচ্ছিলাম। এই কি উলান পালানের গাভীরা কি জাত মানের কাকা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স এটা চারটা, এটা কাকা দ্বিতীয়বারের মতো বাচ্চা দেয়, দুইটা গরু একই বারের গরু।
দাঁত বয়স কাকা গাভীটার? দ্বিতীয়বারের মতো বাচ্চা, এক নাম্বার আর দুই নাম্বার গাভী একই বাইরে থেকে সংগ্রহ করা।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। অনেকেই তো বলে ভাই বোন, অনেকেই বলে থাকে দুইটা বোন একই রকম জোড়ার গাভী।
না, একই বাড়ির থেকে গাভী নিয়ে আসা আসলে ভাই বোন মানে বোন নাকি সেটা সঠিক আমার জানা নেই, তবে একই বাড়ির থেকে দুটা গাভী নিয়ে আসা, বীজটাও খুব সুন্দর বীজ দিছিল।
জি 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 জি
দেখেন বাচ্চা দুটোর গেট আপ দেখেন, এইরকম বাচ্চা মানে কয়দিন আজকে সাত দিন আট দিন করে বাচ্চার বয়স, বাচ্চাগুলো দেখেন মানে ষাট কেজি করে ওজন হয়ে গেছে।
মাশাআল্লাহ। গাভীটা বডিটাও কিন্তু বড় সড়ো একটা বডি আমরা দেখতে পাচ্ছি
গাভী বডি মানে কি এই উলানটা কাইটি যদি আপনার মাথায় দেওয়া যায় কাকা আপনি নিয়ে যেতে পারবেন না, এত বড় উলানের গাভী কাকা।
মাশাআল্লাহ।
এই গাভীটা যদি আরেক জায়গায় থাকতো বলতো চল্লিশ লিটার, কিন্তু আমি চল্লিশ লিটার বলবো না, সারা বাংলাদেশে দুইটা গরু নিলে এক আর দুই যদি কোনো দশ ভাই নেয় ইনশাল্লাহ ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি কাকা,
সঙ্গে আছে এটা সাদা রঙের কি বাচ্চা?
দুটারই সার বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। এটা সাদা রঙের আসছে, পিওর সাদা মাশাআল্লাহ।
জি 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 জি।
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা। বয়স হয়েছে এই বাচ্চাটার
বয়স এইটার বাচ্চা কাকা আজকে সাত দিন বাচ্চার বয়স।
সাত দিন। দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ দুইটা, এইটা এইটা মানে দুই নাম্বার গরুটা যদি কোনো দশ ভাই নেয় তাহলে এইটা আলাদাভাবে গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার কাকা, জেনুইন পঁয়ত্রিশ লিটার কাকা।
হুম, জেনুইন পঁয়ত্রিশ, জেনুইন পঁয়ত্রিশ। আর এক নাম্বারটা কিন্তু আঠাশটা গ্যারান্টি দিচ্ছেন মাশাআল্লাহ।
জি জি জি।
তাহলে তো ষাটের উপরে হচ্ছে
আমি তো ওই জন্যই বলছি দুইটা জোড়ায় গাভী নিলে পর সারা বাংলাদেশ ষাট লিটার দুধের গ্যারান্টি কাকা।
গ্যারান্টি, উপরে হচ্ছে একবারে মাপে মাপ ষাট লিটার গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম দুইটা গাভী যদি কোনো দশ ভাই নেয় জোড়া ধরি, কোনো গাড়ির ভাড়া কোনো স্যাক্রিফাইস মানে দাম দর করে নিবে আমার থেকে, যদি কোনো দশ ভাই দুইটা গাভী জোড়া ধরে নেয় সাড়ে ছয় লক্ষ টাকা দাম কাকা।
হুম, ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
জি, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এর ভিতরে তো দাম দরের সুযোগ থাকবে।
জি, হালকা দাম দর করার সুযোগ আছে কাকা।
আপনার চাওয়া দাম, আপনি দাম চেয়েছেন, ক্রেতা ভাইরা দাম দর করে নিতে পারবে না?
জি অবশ্যই, ক্রেতা দশ টাকাও বলতে পারে।
আচ্ছা, দাম দরের পরে কি গাড়ি ভাড়া ফ্রি ফ্রি থাকবে?
না না, কোনো ফ্রি থাকবে না কাকা।
অনেকেই তো আপনার দুধ কম হলে ই দিচ্ছে, টাকা ফ্রি দিচ্ছে, কম নিচ্ছে।
না না কাকা, আসলে এইগুলা মনে করেন যে সম্পূর্ণ বানোয়াট কাকা। একটা গরু আমি আজকে গরু দেখাবো, মনে করেন যে না হইলে পারে বিশ লাখ টাকার উপরের গরু দেখাবো।
জি, সব কটা মিলে
আমি ভাঙুড়া কিছু কিছু প্রতিবেদন দেখি, কথাটা বুঝেন, অনেক লোক মাইন্ড করেন না আমার কথাটা শুনে। ভাঙুড়া কিছু কিছু লোকের প্রতিবেদন দেখি আমি, ঠিক আছে, উনারা ষাট লক্ষ টাকার গরু দেখায়, ওনাদের পকেটে কি দশটা টাকা নাই?
হুম আছে।
আছে তো টাকা, ষাট লক্ষ টাকার গরু দেখায়।
জি জি জি
উনারা কোনোদিন বললো না যে আমি হচ্ছে যদি এই মানে গরুর সমস্যায় এরকম টাকা ভাজাচ্ছে, এরকম তো কেউ ভাজাতে দেখেন। এটা টাকা ভাজাচ্ছে ঈশ্বরদীর লোক কাকা, দুইটা গরু দেখাচ্ছে টাকা দেখাচ্ছে, মানে ওনার বাসায় টাকা আছে আর কারোর টাকা নাই।
আচ্ছা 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 আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন, মোশাররফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিগ বডি গাভী, সাদা কালো রঙের। কি জাত মানের এই গাভীটা?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
দাঁত বয়স গাভীটার
দাঁত বয়স দুইটা, এটা প্রথম বাচ্চা দেবে, এখনো পনেরো দিন টাইম আছে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা, পনেরো দিনের মতো সময় আছে মাশাআল্লাহ।
জি জি জি।
গাভীটা সুস্থ সবল একদম।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। কত নাম্বার বাচ্চা এবার?
এটা প্রথম বাচ্চা দিবে কাকা।
দাঁতে চারটা, দাঁতে চার দুইটা, সরি দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি জি। দাঁতে দুইটা। জি জি।
এই যে উলান প্লানটা দেখতে পাচ্ছি, ভালোই তো না?
এখনো উলানে তো কেবল কাকা কুয়াশা আসতে এখনো পনেরো দিন টাইম আছে। পনেরো দিনে মনে করেন যে এই গাভীগুলোর কতটুকু উলান আসবে দশ ভাই দেখলে পারবো। আর একদম টিস্যু পেপারের মতন দেখেন কত সুন্দর একদম।
আচ্ছা আচ্ছা মাস মাশাআল্লাহ, উলানটা চামড়াগুলো দেখলে বোঝা যাচ্ছে আসলে।
জি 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 জি
এক কথায় পনেরো দিন সময় আছে, যত দিন যাবে তত উলান পালানের এক গেট আপ চলে আসবে।
জি জি অবশ্যই কাকা।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার হবে তো?
জি, চারটা আট ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী বিক্রি করবেন অবশ্যই বার জোড়াও গ্যারান্টি করে দিবেন কিন্তু।
অবশ্যই কাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে কাকা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে প্রেগনেন্ট গাভী।
জি,
আচ্ছা, যেগুলো বার জোড়াও গ্যারান্টি দেওয়ার গরু অবশ্যই বার জোড়াও গ্যারান্টি দিয়ে দিবেন,
যদি মনে করে যে দশ ভাই নিবে, যদি মনে করে যে আমার বাসার থেকে বাচ্চা প্রসব করার পরে নেবে তাও সমস্যা নেই কাকা, আমি যে আমি বাচ্চা প্রসব করার পরে পাঠাবো।
তাও নিতে পারবে। মাশাআল্লাহ, গাভীরা হাঁটাহুটো দেখাই দিচ্ছেন, একদম সুস্থ সবল আছে।
যে সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
খামারে এসে দেখে শুনে এই তিন নাম্বার গাভী সংগ্রহ করতে পারবে।
জি জি কাকা, দুই লক্ষ পঁয়ষট্টি।
দাম চাইলেন কাকা? কথা বলে নিতে পারবে।
জি কাকা।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার, মোশাররফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি। এটা ওভার বিগ বডি গাভী, কালো রঙের গাভী, বাচ্চা সহ। কি জাত মানের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
গাভীটার দাঁত বয়স কাকা? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। সঙ্গে যে মাথার আগে দেখাই দিই আমার গাভীটা,
দেখান দর্শক দেখান, একদম ফেলাকবি মাথার মতো আর কি।
ফিলাকবি মাথা। অনেকেই মুখ সাদা হলে কিন্তু ফিলাকবি বলে কাকা।
জি জি, না এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
আচ্ছা আচ্ছা, যে গাভীটা হুম
মুখ গল্প করে লাভ নেই কাকা, ওই ক্যামেরার সামনে এসে যত ওষুধ বেশি ওষুধ বেশি কাম বাদে নেই কাকা,
জি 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 ভালো জিনিস কিন্তু আপনার এই বেশি কথা বেশি কথা বলা লাগে না।
ওষুধ লাগে না কাকা। জি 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 জি, এমবিবিএস ডাক্তার হচ্ছে ওই মনে করেন যে ঢাকায় বসে থাকে, আমরা এখান থেকে সিরিয়াল নিয়ে যাই। আর আর ফুটপাতের ডাক্তাররা মনে করেন যে অনেক কিছু করে ফুটপাতে আসে ওষুধ বেচে কাকা।
জি জি অবশ্যই অবশ্যই, এগুলো দর্শককে বুঝতে হবে।
জি জি জি, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চার বয়স
ষাঁড় বাচ্চার বয়স আজকের দিন গেলে ছয় দিন কাকা। এই দেখেন, এই দেখেন কাঁচা নাভিটা দেখেন দর্শক।
ছয় দিন। নাভিটা একদম কাঁচা নাভি, দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
ছয় দিন বাচ্চার বয়স কাকা, এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে আমি বলতে সারা বাংলায় বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি
আর বাঁট চারটা দেখেন দর্শক ভাই, কত সুন্দর একটা বাঁট দেখেন।
আচ্ছা, আজকে কিন্তু বাটগুলো ক্লিয়ার ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে কাকা আসলে গাভী কিনতে হলে পারে চারটা বাঁট আগে দেখতে হবে। আরে যে যে উলানগুলো এগুলো কিন্তু ভরে যাবে কাকা দেখেন।
ভরে যাবে মাশাআল্লাহ, একদম দুধের উলান যাকে বলে।
জি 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 কাকা জি,
দর্শকরা সব দিক দেখে নিতে পারবে। দুধ ছাব্বিশ লিটার গ্যারান্টি, সরি বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দুধ বাইশ লিটার গ্যারান্টি কাকা। জি জি জি, দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম চাচ্ছিলেন কত টাকা কাকা? জায়গা তো আছে উলানে প্রচুর।
জি জি, অবশ্যই জায়গা আছে কাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার বাইশ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি কাকা, জি কাকা, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে? আচ্ছা, এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, মোশাররফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও আবার বিগ বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি কাকা, মাথার দিকে আপনি খেয়াল করেন একটা জার্সির যে বৈশিষ্ট্য আছে, মাজার দিকে জার্সির বৈশিষ্ট্য আছে।
গাভীর দাঁত হুম কোলে কি বাচ্চা এটা?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা, বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা? বাচ্চা তো কালো রঙের বাচ্চা আসছে।
জি কাকা, বাচ্চার বয়স এটা সাত দিন কাকা, আট আট দিন আজকে।
বয়স বাচ্চার বয়স সাত দিন, আট দিন। দর্শকরা দেখতে পাচ্ছেন ফুল বডি দেখায় দেই, মাশাআল্লাহ খুব সুন্দর। যে উলান পালান যে গেট আপগুলো আসছে, দুধ এই অবস্থায় কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভীটা সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি আঠারো লিটার কাকা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, জেনুইন আঠারোটা গ্যারান্টি দিবেন তো?
জি কাকা, না না, মা বোন সবাই দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই কাকা।
আচ্ছা, এমনি তো লাভঝাপ পারে না গরুগুলো। আর কোন গাভীগুলো আঠারো বিশ পঁচিশ পঁয়ত্রিশ তিরিশ হয় দর্শক দিলে বুঝতে হবে কাকা।
জি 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 জি,
আর আপনি কিন্তু সবসময় বড় বড় গাভী বেশি সংগ্রহ করতেছেন
আসলে কাকা একটা খামারে পনেরো প্লাস দুধ না থাকলে ওই খামারটা চলে না কাকা, এই জন্য আপনার বড় বড় গাভী মানে কালেকশন করতেছে।
কালেকশন করে নিয়ে যাচ্ছেন।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
গাভীটা সুস্থ সবল একদম। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি কাকা এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ বিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি জি, হালকা দাম করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দরে করে নিতে পারবে।
জি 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 কাকা,
দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার দুধ থাকবে আঠারো লিটার, একদম গ্যারান্টি সহকারে।
জি কাকা,
বকনা বাচ্চা আছে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা,
আর হাঁটা হুটো দেখাই দিচ্ছি, একদম সুস্থ সবল গাভী।
একদম সুস্থ সবল কাকা।
উলানটা কিন্তু এখন দেখা যাচ্ছে কত সুন্দর।
জি জি জি, উলান না কাকা, এই উলানটা ভাঙলে পারে দুধ কতটুকু আসবে দশ বার নির্ণয় করে নেবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীতে দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার ছয়, মোশাররফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, এটাও ডাবল বডির বাচ্চা সহ গাভী। কি জাত মানের এটা?
অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের কাকা।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীটার দাঁত বয়স কাকা?
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা কাকা।
খুব সুন্দর ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স দুই দিন মাশাআল্লাহ।
জি, বাচ্চার বয়স দুই দিন কাকা। জি জি জি
দর্শক দেখেন প্রত্যেকটা গাভী কিন্তু মাথাগুলো একদম কাঁচা মাথা,
জি জি, কাঁচা মাথা মানে চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিয়েছে, খুবই সুন্দর একটা।
এইগুলো কিন্তু কাকা দীর্ঘদিন ভবিষ্যৎ দীর্ঘদিন কামাই খাইতে পারবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই কাকা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন,
আর বাট চারটা দেখান দর্শকের, বাট চারটা দেখান কত বাট, আর মাজাটা দেখান যে মাজাটা কি মাজা কাকা।
জি, এক কথা সব দিক যাচাই বাছাই করে আপনার কাছে নিতে পারবে।
জি জি জি, ষাঁড় বাচ্চা কাকা।
বাচ্চা আছে, এটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা তো মায়ের জাতি পাইছে।
জি, মায়ের জাতি পাইছে কাকা, ভবিষ্যতে একটা বাচ্চা হবে, দুই দিন বাচ্চার বয়স কাকা।
আর বয়স হয়েছে বাচ্চার মাসে কি যে গেট আপ এখন তো মাথার খুব সুন্দর।
জি জি জি, খুব সুন্দর একদম।
আহ দুধের গ্যারান্টি কেমন দিলেন গাভীটার?
দুধের গ্যারান্টি এটা বিশ থাকবে কাকা, জেনুইন বিশটা দুধ গ্যারান্টি।
জেনুইন বিশটা।
আমার বাসায় পাঁচ দিন থাকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি কাকা এই গাভিটা যদি কোনো দশ টাকা নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, হালকা দাম দর করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ থাকবে কাকা? আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ গাভী, দুধ থাকবে কাকা বিশ লিটার।
বিশ লিটার। জি
খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা।
আর ভিডিওতে বড় গাভীগুলো কেমন দেখা যায় বল?
আসলে এই গাভিগুলো আসলে অনেক বড় গাভি কিন্তু, এই যে হাঁটাহাঁটি দেখা দেন দর্শক, আর উলান পালানটা দেখেন, চারটা বাট চার জায়গা আছে দেখান।
হুম হুম
এই গাভিগুলো আসলে ভিডিও তত নির্ণয় করা যায় না, সরজমিন আসবে, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না, সরজমিনে এসে দেখে শুনে নেবে কাকা।
সব থেকে ভালো হবে।
জি কাকা,
মোশাররফ কাকা সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার সাত, মোশাররফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন। এটাও ডাবল বডির বিস্কিট কালারের গাভী। কি জাত মানের এটা?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভি কাকা।
ইন্ডিয়ান জার্সি।
জি জি
কাকা জার্সি গরুর এইগুলো কিন্তু বাইরের দেশে দেখতে পাই, কিন্তু এই যে মাথার দিকে সাদা, আবার গাভী বডি লাল,
জি জি কাকা। আর বডি লাল একদম, মনে করেন যে কত সুন্দর গাভি, কত শিংগুলা হালকা হেলদি আসছে আর কি।
শিংগুলো কি লাল নাই কাকা? হালকা হলদি মাশাআল্লাহ। জাতের গাভী এগুলো।
জি জি, জাতের গাভি কাকা।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন, প্রথম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা মায়ের জাতে পাইছে, এটা ব্ল্যাক জার্সি হবে আর কি।
বাচ্চা কি মায়ের জাতি পাইছে? ব্ল্যাক জার্সি হবে, একদম সুস্থ সবল।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ কাকা।
দর্শকরা দেখেন খুব গেটা ফুল আজকে বাচ্চাগুলো সেরা, বাটেও সেরা থাকবে, গাভী তো সেরা থাকছেই।
জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, এক কথা এসব গাভী আজ কিনলে কোন দর্শক প্রতারণা এবং লস হওয়ার সম্ভাবনা থাকবে না।
ইনশাল্লাহ আমি বলতে পারি যে মৌসুমী dairy farm থেকে গাভী আজ পর্যন্ত ইনশাল্লাহ প্রতারিত হয়নি।
আচ্ছা, কেউ বলতে পারবে না কিন্তু।
জি জি কাকা।
আচ্ছা, দুধের এটা গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
দুধের গ্যারান্টি এটা থাকবে কাকা পনেরো লিটার।
পনেরো লিটার দুধ গ্যারান্টি দিবেন জেনুইন।
জি, সারা বাংলাদেশে পনেরো লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন পনেরো লিটার কাকা।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি,
বাচ্চা সহ গাভী এক লক্ষ পঁচানব্বই হাজারের দুধ থাকবে কত লিটার বলছেন?
পনেরো লিটার কাকা।
পনেরো লিটারের গাভী মাশাআল্লাহ।
জি জি জি, হালকা দমদম করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ থাকবে? আচ্ছা, হালকা দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে কাকা, কোনো কি রিস্ক হবে?
জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো রিস্ক, কোনো সমস্যা হবে না কাকা।
না না না।
তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শককে দেখাই।
জি চলেন।
কাকা সর্বশেষ আট নাম্বারে আপনি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলেন একটা চমক আছে, কিন্তু এই চমকটা সবার লাস্টে দেখাচ্ছেন।
জি কাকা।
বিগ বডির গাভী নিয়ে আসছেন আট নাম্বার সিরিয়াল, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি জি, এটা কাকা রেড সিন্ধি জাতের গাবি, জার্সি করস আর কি।
জি জি
খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা গাবি কাকা।
রেট
গাবিটার মাজাটা দেখেন কত চওড়া, মাজাটা কত উঁচা, মানে বাচ্চাটা চার জায়গায় ছড়ানো, বাচ্চাটা চার আঙুল ফাঁকে ফাঁকে, আর অনেক বড় সড়ো একটা গাবি কাকা।
হুম
ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে দশ ভাই জানেনি, কিন্তু অনেক বড় সড়ো গাবি কাকা।
জি কাকা, আপনি তো সচরাচর কিন্তু এইসব ভাবে আগে বিক্রি করতেন,
আগে বিক্রি করতাম কাকা, এই গাবিটা আমার নিজের কাছে চয়েস হয়েছিল। আসলে নিজের জিনিস নিজের কাছে চয়েস না হলে পারে দর্শকের কাছে হবে না, এই জন্য আমার নিজের কাছে চয়েস হয়েছে।
দর্শকের কাছে পছন্দ হয় না।
আর গাবিটার দুধও আছে কাকা। এই গাবিটা যে দর্শক ভাই নিবে সারা বাংলাদেশের মধ্যে আমি বলতে পারি বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
জি বিশ লিটার দুধ
হ্যাঁ বিশ লিটার। এটার বাচ্চার বয়স হয়ে গেছে বিশ দিন প্লাস, বিশ লিটার দুধ একদম গ্যারান্টি কাকা।
গ্যারান্টি দিয়ে দিবেন, সঙ্গে
জি কাকা। আর বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা, বাচ্চাটা কত সুন্দর একটা বাচ্চা আছে কাকা।
খুব গেট আপ ফুল একটা বাচ্চা।
জি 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 জি, বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস হয়েছে কাকা।
বাচ্চার বয়স কাকা বিশ দিন, দুধ থাকবে বিশ লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি।
জি জি জি, জেনুইন গ্যারান্টি কাকা। বা গরুটা দেখলে পারে বুঝতে পারে কতটুকু দুধ আছে গাভিটার।
আর এই গাভী তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি কাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ সত্তর হাজারে বিশ লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী, চারটা বাটি ক্লিয়ার হবে।
জি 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 জি, চারটা বাট ক্লিয়ার মানে কি যে দশ ভাই নেবে সরজমিনে আসবে কাকা। সরজমিনে আইসি সারি দুধ দন, আমি যে বিশ লিটারের কথা বলেছি আসলে আমার কথা কাজে মিল আস নাকি, তারপরে দশ ভাই নেবে কাকা।
তারপরে দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা।
গাভীগুলো হাঁটাহুটো দেখাই দিচ্ছেন, এগুলো খামারে দুধও খাইতে পারবে, জাত উন্নয়নের কাজটা করতে পারবে।
জি জি, যে কোনো বীজ দিতে পারবে এর মধ্যে।
একের আচ্ছা একের ভিতরে দুইটা লাভ পাবে।
জি জি জি,
আচ্ছা, দাম চালেন দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর। জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
কথা কি বলতে পারবে? হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি কাকা, আটটা গাবি দেখাবো কাকা।
আচ্ছা, আজকে কি আটটা পর্যন্ত করে দেখাবেন? আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি কাকা।
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।